হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি যে তরমুজগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে ইন্ডিয়ার তরমুজ। তো আমি এখানে একটা রিয়েল ভিডিও দিছিলাম এই তরমুজের। এখানে প্রায় আপনার আমাদের ইন্ডিয়া থেকে আমাদের কোম্পানির মধ্যে আর কি, আমাদের ফ্রুটের কোম্পানির মধ্যে ইন্ডিয়া থেকে প্রায় আপনার এই এক মানে আমরা যেটা বলি এক কন্টেনার, কন্টেনার মানে গাড়ি আর কি, বড় বড় কন্টেনার যেগুলো আছে সেগুলো এক কন্টেনার মানে তরমুজ আসছিল। এই তরমুজগুলো আসলে বিজনেসের মধ্যে আমি এই জিনিসটা দেখানোর মানে মাধ্যমটা হচ্ছে বিজনেসের মধ্যে কীভাবে করে লোকসান হয়, আমরা কী ভুলগুলো করি, সেই ভুলগুলো আমি আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনাগুলো করতেছি। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কেন মানুষ যারা আসলে বিজনেস করে এখন অল্প বয়সের মধ্যে যারা বিজনেস করতেছেন তারা আসলে এই ভিডিওটা দেখলে ভালো হবে আমার যতটুকু মনে হয় আর কি। তো আমরা অনেক সময় কোনো কিছু বিজনেস করতে গেলে একদম অনেক কিছু মানে বেশি বেশি করে নিয়ে আসি। তো আমার মার্কেটের মধ্যে আমার কতটুকু সেল হবে কতটুকু সেল হবে না সেটা আমার থেকে আগে যাচাই বাছাই করতে হবে। যেমন ধরুন আমাদের এখানে এই জিনিসটা হচ্ছে টাইম বরাবর জিনিসটা না আসার কারণে আমাদের এই জিনিসটা আসলে নষ্ট হয়ে গেছে। স্ক্রিনের মধ্যে আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো। তো এগুলো হচ্ছে অনেকগুলো তরমুজ নষ্ট হয়ে গেছিলো। আমি রিলসের মধ্যে ভিডিওটা দিছিলাম কিন্তু আমি কথা বলতে পারি নাই, কারণ কিসের জন্য নষ্ট হয়েছে, কী কারণে কী হয়েছিল সে সম্পর্কে আমি আলোচনা করতে পারি নাই। কারণ রিলসের ভিডিও হচ্ছে আপনার 40 সেকেন্ড 50 সেকেন্ড 1 মিনিটের উপর, মানে 60 সেকেন্ডের নিচে থাকতে হয়, সেটার জন্য রিলসের মধ্যে এরকম কথা বলে আপনাদেরকে মানে বোঝানো যায় না। তো আসলে ব্যবসার মধ্যে কোনো কিছু করতে হলে যেমন ধরেন আপনি এই যতটুকু মার্কেটের মধ্যে আপনি বিক্রি করতে পারবেন ততটুকু নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। আমাদের এই এক কন্টেনার তরমুজগুলো হচ্ছে নিয়ে আসা হচ্ছে আপনার ঈদের দিন, ঈদের 2 দিন আগে নেওয়া হয়েছিল, মানে নিয়ে আসা হয়েছিল। তখন আসলে এখানে তরমুজগুলো চলে প্রায় আপনার রোজা মাস মানে রমজান মাস একটু বেশি তরমুজের একটু চাহিদা বেশি থাকে। তো সেটা আসলে কন্টেনারটা আসার দেরি হওয়ার কারণে, যেহেতু আপনার ঈদ চলে আসছে, 2 দিন আগে আসছিল রমজানের, মানে রমজান শেষ হওয়ার 2 দিন আগে আসছিল আর কি। তো 2 দিন শেষ হওয়ার যখন আসছিল তখন মনে করেন তরমুজগুলা এখান থেকে আপনার যখন সেল হয় নাই, তো সেল না হওয়ার কারণে আপনার ঈদের 7-8 দিন পরে আপনার তরমুজগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। প্রায় আপনার এখানে 10,000 দেরহামের মতো তরমুজ নষ্ট হয়ে গেছে। তো 10,000 দেরহাম মানে আপনার বাংলার কাউন্ট করলে, বাংলা হিসাব করলে প্রায় আপনার 3 লক্ষ থেকে 3.5 লাখ টাকার কাছাকাছি পড়ে। তো আসলে আমি এই জিনিসটা দেখানোর মাধ্যমটা হচ্ছে, কথা বলার মাধ্যমটা হচ্ছে, আপনারা যখন ব্যবসা করবেন একটু অল্প বয়সের মধ্যে, এখন যারা বিজনেসের মধ্যে নতুন বিজনেসের মধ্যে আসতেছেন, তো বিজনেস করার সময় একটু সাবধানে বিজনেস করবেন। এটা যে হোক, যে কোনো কিছু সামান হোক আর কি, মাল হোক, ওই একটু দেখার জন্য মানে দেখবেন যে আপনারা আপনার মার্কেটের মধ্যে আপনি কতটুকু সেল করতে পারবেন, কতটুকু মার্কেটের মধ্যে যাবে, ওইটা কয়দিন লাগবে, কতদিন লাগবে জিনিসটা সেল করতে। তো সেটা দেখবেন আগে। তো আপনি যেহেতু আপনি দেখবেন যে আপনার জিনিসটা আসলে আপনি 10 দিনের ভিতরে সেল করতে পারবেন, 15 দিনের মধ্যে সেল করতে পারবেন, সেই হিসেবে আপনার মালগুলো যতটুকু দরকার ততটুকু নিয়ে আসবেন। তাহলে আপনার বিজনেসের মধ্যে কোনো লোকসানও হবে না, লসও হবে না, আপনার মালের কোনো কী হবে না, ক্ষতি হবে না। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।